আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা আমার আপুদের ভীষণ পছন্দ হবে। আমরা মেয়েরা কিন্তু সিম্পল একটা জামার লুকটাই চেঞ্জ করে দেই লেস লাগিয়ে, তাই না? এই যে দেখেন বাহারি কত রঙের, কত ধরনের, কত ডিজাইনের লেস, এত সুন্দর। সিম্পল একটা গজ কাপড়ের মধ্যে কিন্তু একটু লেস লাগালেই জামাটা গর্জিয়াস হয়ে যায়। এই যে এই লেসটা এত সুন্দর ছিল, সামনে থেকে আমি বারবার দেখছিলাম। এই লেসগুলো মাত্র নব্বই থেকে একশো টাকা গজ, এত সুন্দর। আপনি সিম্পল একটা জামার মধ্যে যদি একটু লেস লাগান, জামাটার লুকটাই চেঞ্জ হয়ে যায়। আর এই যে কালারফুল এই লেসগুলো, এগুলো মাত্র বিশ টাকা গজ। তাহলে ভাবেন এই বিশ টাকা গজের লেসগুলো যদি আপনি একটা জামার মধ্যে লাগান, জামাটা কিন্তু অনেক সুন্দর হয়ে যায়। বাসায় পরা জামাতে কিন্তু এই সিম্পল লেসগুলো লাগানো যায়। আমি এই লেসগুলো বারবার দেখছিলাম, আমার এত পছন্দ হয়েছে, অনেক সুন্দর ছিল প্রত্যেকটা লেস। আমরা মেয়েরা তো আবার এইদিকে একটু বেশি আমাদের নেশা, তাই না? আমাদের জামাটা কতটা সুন্দর রাখা যায়। অনেক অনেক ডিজাইন, আসলে লেসের দোকানে গেলে মাথাটা নষ্ট হয়ে যায়, এত এত সুন্দর।